আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে বাড়ি দিয়ে মাথা ফাটানো রেসিপি। কি অবাক হয়ে গেলেন যে এটা আবার কি রেসিপি? মাথা যদি আপনাদের নাও ফাটে, আপনাদের কিন্তু অবশ্যই প্লেট ফেটে যাবে। চলেন দেখে আসি কি দিয়ে কী ফাটানো হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজকে রান্না হবে গরুর পা দিয়ে নেহারি। গরুর পা দিয়ে এই নেহারিটা অনেকেই অনেক অনেকভাবে খেতে পছন্দ করেন। যেমন অনেকেই রুটিতে খেতে পছন্দ করেন, অনেকেই ভাতের সাথেও খায়, অনেকে এমনিতেও খায়। আমাদের বাসায় আজকে এই নেহারিটা আম্মু কীভাবে রান্না করে দেখেন। আমাদের কুরবানির গরুর পায়া, বুঝছেন, কুরবানির সময় তো আর সব কিছু একসাথে খাওয়া যায় না, তখন তো আর এগুলো খেতে ভালো লাগবে না। সে কারণে ওগুলো ফ্রিজে রেখে ফ্রিজ থেকে এই যে গরুর পাগুলো অনেকক্ষণই ভিজিয়ে রাখা হয়েছে। তারপরে একটা ছোটানোর পরে এগুলো অনেক ভালো করে পরিষ্কার করে ধুয়ে যে পাতিলে রান্না করা হবে ওই পাতিলে নিয়ে নিয়েছে। এখন একে একে সব কিছু এটার সাথে অ্যাড করে দিবে। প্রথমে দিয়েছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ কুচি, তেল, আস্ত কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ ইত্যাদি সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দিয়েছে। দশ মিনিট পর এটা মাটির চুলায় বসিয়ে দিয়েছে। এটা কিন্তু মাটির চুলায় রান্না হবে। মাটির চুলায় রান্না তো খেতে এমনিতেই অনেক মজা, তারপরে এই রান্নাটা মাটির চুলায় করলে মনে হয় আর একটু ভালো হয়, কেননা এই রান্নাটা যদি মাটির চুলায় করা হয় একদিনে খাওয়া যায়। যদি গ্যাসের চুলায় এই রান্নাটা করা হয় একদিনে খাওয়া যায় না, কেননা গ্যাসের আগুন একটু ভালো করে এটার গায়ে মনে হয় লাগে না, আর লাকড়ির চুলার রান্না তো একটু তাড়াতাড়ি হয়ে যায়। এই তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে যাচ্ছে। আর এই খাবারটা কে কে পছন্দ করেন? আমি কিন্তু তত একটা পছন্দ করি না, খাই ঠিক আছে, কিন্তু ওই যে আহামরি তত না, এত পছন্দ করি না, কিন্তু সামনে পড়লে একটু একটু খাই আর কি। এটা মনে হয় একটু খেলে এটাতে তো চর্বি থাকে, তারপরে অনেক তেল থাকে, এই কারণে মনে হয় একটু কীরকম যেন আমার থেকে লাগে, আমি বুঝি না, কিন্তু অনেকে অনেকটাই পছন্দ করে। এই তো আমাদের গরুর পায়া রান্নাটা হয়ে গেছে, নেহারি রান্নাটা হয়ে গেছে। এখন লাস্টে আম্মু কী করছে, সব কিছু রান্না করে লাস্টে কিন্তু এটা একটা রসুন কুচি করে একটা বাগার দেওয়া হয়েছে। ওই ক্লিপটা আমার নিতে মনে নেই, দেন এটা নেওয়া হয় নাই। এই তো
এই তো নেহারির ফাইনাল লুক। খেতে কিন্তু অনেক মজা হয়েছে, বুঝছেন। আমার মায়ের হাতে রান্না বলে কথা, যে কোনো কিছুই অনেক মজার হয়। আর এখন চলবে সবার খাওয়া দাওয়া। ওই যে বললাম পিঠাপিঠি রেসিপি, আমি কিন্তু ভেঙে যাওয়ার ভয়ে কাচের প্লেটে খেতে বসি নাই, আমি কিন্তু স্টিল প্লেটে বসছি, বুঝছেন। যতই পিটান শব্দ হবে, বাট ভেঙে যাবে না। মেয়েদের বুদ্ধিটা একটু বেশি হয়, তাই না? আচ্ছা, ছেলেদের বুদ্ধি বেশি নাকি মেয়েদের বুদ্ধি বেশি? অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।